আলাইকুম। প্রিয় দর্শক, কদিন আগে আমি মানে আপনার মডেল মেঘনা আলমকে নিয়ে একটা কন্টেন্ট করেছিলাম এবং সেখানে আমি কিছু প্রশ্ন করেছিলাম যে তিনি মিস আর্থ হয়েছেন কি হন নাই সেটা ইম্পর্টেন্ট না, উনি মডেল কি মডেল না সেটাও আমার কাছে গুরুত্বপূর্ণ না, উনি খুব বিখ্যাত লোক কিনা সেটাও আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমি বলেছিলাম একটা কথা, এদেশের একজন নাগরিক, তাকে যেভাবে দরজা ভেঙে গ্রেপ্তার করতে হলো, আটক করতে হলো, এবং আটক করার পর বেশ কয়েক ঘন্টা উনি কোথায় আছেন সেটা কাউকে জানানো হলো না। তারপর তাকে রাতের বেলা, বৃহস্পতিবারের দিন রাতের বেলা আদালতে যেয়ে ম্যাজিস্ট্রেট আদালত থেকে তাকে আপনার 30 দিনের জন্য কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। এই যে ঘটনাগুলি ঘটনা হলো, এই ঘটনাটা আসলে সঠিক হয়েছে কিনা, এই ছিল আমার প্রশ্ন। এবং এরপরে অনেক ঘটনা কিন্তু ঘটেছে, ধীরে ধীরে আমরা জানতে পারলাম যে কেন তাকে করা হয়েছে। সৌদি আরবের যে রাষ্ট্রদূত ছিল আমাদের এখানে, তার সঙ্গে তার কি সম্পর্ক ছিল, বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি তাদের 8 মাসের সম্পর্ক, 4 মাস পরে তাদের মধ্যে একটা বাগদানও হয়েছিল, এই অনেক ঘটনা। তারপর এই ভদ্রমহিলা যখন জানতে পেরেছে যে ওই সৌদি রাষ্ট্রদূতের স্ত্রী আছে, সন্তান আছে, তখন তিনি বিয়ে করতে রাজি হননি, বেঁকে বসেছেন, এটাও নাকি একটা কারণ। এই সমস্ত অনেক ঘটনা কিন্তু আমরা শুনেছি এবং সেগুলো সত্য মিথ্যা পরে আলোচনা হবে, কিন্তু ওগুলো নিয়ে কিন্তু আমার কোনো কথা ছিল না। আমার বক্তব্যটা ছিল যে তাকে এই প্রক্রিয়ায় দরজা ভেঙে এই প্রক্রিয়ায় তাকে গ্রেপ্তার করাটা প্রয়োজনীয় ছিল কিনা, সঠিক ছিল কিনা। যেদিন আমি এই কন্টেন্টটা করলাম তার পরদিন আমি দেখলাম আমাদের আইন উপদেষ্টাও ঠিক একই কথা বলেছেন। তিনি বলেছেন যে তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, উনি আইন উপদেষ্টা কি বলেছিলেন যে মেঘনা আলম যে প্রক্রিয়ায় আটক তা সঠিক হয়নি। দেখুন, আইন উপদেষ্টা নিজেও কিন্তু আইনের একজন শিক্ষক, তো উনি বলেছেন এটা সঠিক হয়নি। আমার কথা সে একই কথা, একটা যে আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে সে আইনটা খারাপ আইন, সে আইনটা কালো আইন, সে আইনটা খুবই মন্দ একটা আইন। সে আইন অনুযায়ী বাংলাদেশের সরকার প্রশাসন আর কি, যে কাউকে যে কোনো সময় যদি তাদের কাছে মনে হয় যে এই লোকটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাকে গ্রেপ্তার করতে পারে। এটা একটা আইন আছে আমাদের, এটা 74-এর একটা আইন ছিল, বিশেষ ক্ষমতা আইন। এই ক্ষমতা আইনটা শেখ মুজিবুর রহমান তৈরি করেছিলেন। এই আইনটাকে সবাই বলেছে এটা কালো আইন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর কেউ এই আইনটা পরিবর্তন করেনি। এটা হলো আমাদের জাতির জন্য একটা ট্র্যাজেডি, কারণ যখন যে ক্ষমতায় গেছে সে এই আইনটার অপব্যবহার করে, অপপ্রয়োগ করে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। তো এরকম একটা আইন থাকা উচিত নয়, এটা আমরা সবাই বলি।
তো আইনমন্ত্রী, আইন উপদেষ্টা উনি কিন্তু সে কথাটা বলেন, উনি বলছেন যে উনি আইন নিয়ে কোনো প্রশ্নই করেননি, আইন নিয়ে কোনো কথাই বলেননি। উনি বলছেন যে প্রক্রিয়া নিয়ে, আটকের প্রক্রিয়াটা ঠিক হয়নি, এটা ছিল আইন উপদেষ্টার বক্তব্য। এই ঘটনাটা নিয়ে আবার আজকে একটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কেন? সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি একটা বৈঠক ছিল। সেই বৈঠক শেষ হওয়ার পর তারা যখন বেরিয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী খুদা বক্স চৌধুরী, সাবেক আইজিপি উনি, যখন তারা বের হয়েছেন তখন তারা সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। তারা সাংবাদিকরা আবার সেই মেঘনা আলম প্রসঙ্গে তাদেরকে জিজ্ঞাসা করেছে। এক্ষেত্রে এই খুদা বক্স চৌধুরী যে বক্তব্যটা দিয়েছেন সেটা আমাকে রীতিমতো হতভম্ব করে দিয়েছে। উনি কি বলেছেন শুনুন। উনি বলেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর উনি বলেছেন, আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে, মানে ওই সাংবাদিকের প্রশ্ন শুনে, যে সরকার একটা বেআইনি কাজ করে ফেলেছে। এই আইন যে ব্যবহৃত হচ্ছে না তা নয়, তারা আদালতে গেছেন, আদালত আমাদের কাছে জানতে চেয়েছেন, আমরা আদালতকে জবাব দেব। মানে উনি আদালতকে জবাব দেবেন, অতএব উনি সাংবাদিকদের আর কিছু বলবেন না। এবং পাশাপাশি উনি কি বললেন, যে আপনারা যেভাবে বলছেন মনে হচ্ছে সরকার একটা বেআইনি কাজ করেছে। না, বেআইনি কাজ করেনি, এই আইন আগেও অনেকবার ব্যবহৃত হয়েছে। খুদাবক্স চৌধুরীর কাছে আমার প্রশ্ন, ভাই, আগে এই আইনটা ব্যবহার হয়েছে, অনেকবার ব্যবহার হয়েছে, যতবার ব্যবহৃত হয়েছে ততবার যে সরকার ব্যবহার করেছেন তাদেরকে মানুষ সমালোচনা করেছে। হাসিনা আমলে এই আইনটা বহুবার ব্যবহৃত হয়েছে, মানুষ হাসিনার সমালোচনা করেছেন। কেউ কি আইনের ব্যবহারটাকে ভালো বলেছে? বলেনি। আইন তো কত কিছু আছে, সব আইনকে আপনি প্রয়োগ করাটাকে ভালো বলবে লোকে? বলবে না। সরকার তো মানবিক, সরকার তো যন্ত্রণা। এই আইনটা ব্যবহার হয়েছে আগে অনেকবার, অতএব আমরাও ব্যবহার করলাম। এটা কেমন যুক্তি মিস্টার খুদাবক্স চৌধুরী? এই যুক্তিটা কি? যে সরকার হাসিনা সরকারের পতন ঘটিয়ে প্রতিষ্ঠিত হয়, যে সরকার নিজেরা বিপ্লবের চেতনা ধারণ করে বলে দাবি করে, সেই সরকারের একজন প্রতিনিধি এই কথাটা বলতে পারে যে এই আইনটা আগেও ব্যবহার হয়েছে, অতএব আমরাও ব্যবহার করলাম? এটা কোনো কথা? দেখুন, এখানে আরো একটা কথা ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আইন উপদেষ্টা তো বলেছে এই মানে আইনটা ব্যবহারের, এই আইনের প্রক্রিয়াটা, গ্রেপ্তারের প্রক্রিয়াটা সঠিক হয়নি, এই ব্যাপারে আপনি কি বলবেন? এই ব্যাপারেও খুদাবক্স চৌধুরীর বক্তব্য আমি আপনাদের পড়ে শোনাই। উনি বলেছেন, আইন উপদেষ্টা কোন প্রেক্ষিতে এই কথা বলেছেন তা আমরা জানি না, তিনি আমাদের কাছে এই বিষয়ে কিছু জানতেও চাননি। মানে আইন উপদেষ্টা এই কথাটা কোন প্রেক্ষিতে বলছে এটা উনি জানেন না। বাংলাদেশের সব লোক জানে, বাংলাদেশের সমস্ত লোক জানে, কারণ এটা মিডিয়াতে এসেছে। উনি জানেন না, তার মানে উনি পত্রিকা পড়েন না, ওনার সঙ্গে মিডিয়ার কোনো যোগাযোগ নাই, দেশে কি হচ্ছে, অন্য উপদেষ্টারা কি বলছেন উনি কিচ্ছু জানেন না। ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলবেন। আইন উপদেষ্টা ওনাকে জিজ্ঞাসা করবেন কেন? কেন জিজ্ঞাসা করবেন? আইন উপদেষ্টা একটা মন্তব্য করেছেন, পুরো ঘটনাটার প্রেক্ষিতে উনি ওনার মন্তব্যটা করেছেন। সেই মন্তব্যটা আপনি জানবেন আপনার দায়িত্বে। আপনি সাংবাদিক যখন আপনাকে জিজ্ঞাসা করেছে আপনি জবাব দিবেন, অথবা যদি আপনি না জেনে থাকেন সেটা একটা, না জানাটা তো আপনার দায়িত্ব নয়। কারণ আপনাদের মন্ত্রণালয়ে একটা বিষয় সম্পর্কে আইন উপদেষ্টা একটা মন্তব্য করেছেন, উনি তো লুকিয়ে লুকিয়ে করেন নাই, ওপেন করেছেন, তা আপনি জানবেন না কেন? মানে এগুলি হলো কি, এগুলি হলো খুবই আমলাতান্ত্রিক বক্তব্য, জনগণ থেকে বিচ্ছিন্ন থাকা, রাষ্ট্রকে, সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে রাখার একটা পুরনো পদ্ধতি, পুরনো এবং অকার্যকর পদ্ধতি। দেখুন, এই পদ্ধতিতে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও ঢুকে পড়েছেন, মিস্টার জাহাঙ্গীর আলম চৌধুরী। উনি কি বলেছেন আমরা সবাই জানি। যেদিন আইন উপদেষ্টা এই কথা বললেন যে প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হয়েছে সেটা ঠিক হয়নি। কে গ্রেপ্তার করেছে? ডিবি গ্রেপ্তার করেছে বলে ডিবি কিন্তু 24 ঘন্টা পরে, মানে অনেক লম্বা একটা সময় পরে তারা জানিয়েছে, আগে স্বীকার করেনি। তো এই সমস্ত কারণে আমরা দেখলাম যে ডিবির যিনি হেড ছিলেন, ডিবির ডেপুটি কমিশনার যিনি ছিলেন, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এখন এই ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে যে সরিয়ে দেওয়া হলো, তাকে কেন সরিয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু সবাই মোটামুটি বুঝে গেছে, কেউ কিছু বলেনি। কিন্তু জাহাঙ্গীর আলম চৌধুরী যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি এখনো বোঝেননি যে ওনাকে কেন সরানো হয়েছে। উনি বলছেন কি? উনি বলছেন পুলিশের পদগুলোতে যাবে আসবে এটাই নিয়ম, মেঘনা আলমের ঘটনাকে কেন্দ্র করে তাকে সরানো হয়নি, উনি হয়তো অসুস্থ আছেন সেজন্য তাকে সরানো হয়েছে। ভাই, উনি কি অসুস্থ? আবার হয়তো অসুস্থ মানেটা কি? মানে আপনারা যেটা করছেন এটা হলো জনগণের সঙ্গে এক ধরনের রসিকতা করছেন। জনগণকে আপনি জানাতে, এটা তো ট্রান্সপারেন্সির ব্যাপার। আপনি বলতে পারেন ওনাকে অন্য কারণে সরানো হয়েছে, কি কারণে সেটা আপনি জানবেন না, কারণ আপনি স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, আপনাকে জানানো হয়নি কেন? এটা তো একটা বড় ঘটনা। যদি এই কারণেও সরানো না হয়ে থাকে, তবুও তো আপনার জানা দরকার যে ডিবির প্রধানকে কেন সরানো হলো, এটা আপনি জিজ্ঞাসা করবেন না? জিজ্ঞাসা করা উচিত না আপনার? যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আপনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, যদি আপনাকে, জনগণের কথা বাদ দেন, যদি আপনাকে প্রধান উপদেষ্টাও জিজ্ঞাসা করে যে কেন সরানো হলো, আপনার একটা জবাব থাকতে হবে না? আপনি জানেননি কেন? জিজ্ঞাসা করেননি কেন?
আপনি তো পুলিশ প্রধানকে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে কোনো মুহূর্তে। তাকে সরিয়েছে ডিএমপির কমিশনার, কমিশনারকে আপনি ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারতেন কেন সরালেন। জনগণ কি বোঝে না যেরকম একটা লোককে যখন সরানো হয় তখন সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে এই ব্যাপারে নির্দেশনা আসে? এটা কি জনগণ জানে না? এই দেশের মানুষ কি ভাই চানাচুর খায় নাকি? এগুলি কেমন কথা? আবার এর মধ্যে আমরা দেখছি কিছু কিছু পত্রপত্রিকা, কিছু কিছু পত্রপত্রিকা আরেক রোল প্লে করতেছে। এ হলো আরেক ভয়ঙ্কর, মানে আমরা বলি না মাঝে মাঝে যে পত্রিকাগুলিও নানাভাবে কিন্তু সরকারকে পালিশ করার তালে থাকে এবং সে পত্রিকাগুলো নিজস্ব ধান্দা থাকে, বিভিন্ন ধরনের পত্র, তাদের ব্যবসায়িক সুযোগ সুবিধা, তাদের উপর থাকা মামলার থেকে বেঁচে থাকার সুবিধা, এই সমস্ত কারণে। এরকম একটা পত্রিকা হলো আমি যেটা নিয়েছি আপনাদের হাতে, এটা বাংলাদেশ প্রতিদিন। এর মালিককে বসুন্ধরা গ্রুপ। তো বুঝতেই পারছেন বসুন্ধরা গ্রুপের ধান্দাটা কি। সেখানে একটা নিউজ আপনি দেখেন, আমরা পড়ে শুনে আপনাকে, মেঘনা আলমের হানি ট্র্যাপ, রাষ্ট্রের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র। মানে ওনারা খুঁজে পেয়েছেন যে মেঘনা আলমের একটা হানি ট্র্যাপ ছিল। মানে হানি ট্র্যাপ বলতে যে জিনিসটা বোঝাই আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, বিভিন্ন রকম নারীরা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদেরকে ডেকে নিয়ে এসে তাদেরকে নানাভাবে ভুলিয়ে তাদের কবজায় নেয় এবং তাদের কাছ থেকে নানা ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন তারা সংগ্রহ করে। এই হানি ট্র্যাপ নাকি হয়েছিল এবং এই মেঘনা আলমের একজন সহযোগী যাকে তারা আটক করেছে, সে নাকি জানিয়েছে যে তারা নাকি মেঘনা আলম এই সৌদি রাষ্ট্রদূতকে হানি ট্র্যাপে ফেলে অনেক কিছু করেছে, ব্ল্যাকমেল করেছে এবং $5 মিলিয়ন নাকি তার কাছ থেকে দাবি করেছে। এই যে কথাগুলি বলা হচ্ছে না, এগুলো কি প্রমাণিত? প্রমাণ হয়েছে? ওনারা এই খবরগুলি পেলেন কোথায়? সাংবাদিক পুলিশের কাছ থেকে পেয়েছে। কোন পুলিশ? ডিবি পুলিশ। যে পুলিশের হেড কয়েকদিন আগে সরাই দেওয়া হয়েছে এই কাজের জন্য, এই আকামের জন্য তাকে দুদিন আগে সরাই দেওয়া হয়েছে। এখন তার একজন অধস্তন এই সাংবাদিককে বললেন, আর এই সাংবাদিক লিখে দিলেন, যদি শেষ পর্যন্ত প্রমাণ হয় যে হানি ট্র্যাপের ঘটনাটা একদমই বানোয়াট, তাহলে এই মেঘনা আলমের ইজ্জতটা কোথায় রাখলেন আপনি? আপনি কিভাবে প্রমাণ করবেন? পৃথিবীর অন্য কোনো দেশে এটাকে সাংবাদিকতা বলবে না, এটাকে মানহানিকর একটা কুৎসা বলবে। আমাদের সাংবাদিকতা কোথায় যে ঠেকেছে। আমাদের এখানে ক্রাইম রিপোর্টারদের একমাত্র সোর্স হলো পুলিশ। এটা কোনো কথা? এবং এইগুলি বলার মাধ্যমে কি হচ্ছে, এখন তারা প্রমাণ করার চেষ্টা করছে যে মেঘনা আলম একজন খুবই খারাপ মহিলা ছিল, তার জন্য এটাই উচিত হয়েছে, এগুলো এগুলো। ঠিক আছে, আমি ধরে নিলাম আপনার কথাই ঠিক, মেঘনা আলম খারাপ মানুষ, তারপরেও কি তাকে আপনি এভাবে দরজা ভেঙে গ্রেপ্তার করতে পারেন?
এটা কি আইনের শাসন বলে এটাকে? আপনি তার প্রতি বিচার করেন, আদালতে নিয়ে যান, তার বিচার হবে, সে অপরাধী হলে সাজা হবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি দরজা ভেঙে কেন তাকে ধরলেন? যে জিনিসটা মিস্টার আসিফ নজরুল বলেছেন যে গ্রেপ্তারের প্রক্রিয়াটা সঠিক হয়নি, এবং উনি বলেছেন, কিন্তু সরকারের অন্য কেউ এটা স্বীকারও করছেন না। এটা হলো কি, সরকারকে বিব্রত করা, সারা দুনিয়ার কাছে, বহির্বিশ্বের কাছে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কাছে সরকারকে বিব্রত করার একটা পদ্ধতি। কতগুলি আড়াআড়ি লোক বসে আছে গুরুত্বপূর্ণ জায়গায়, তারা এগুলি করছে। প্রিয় দর্শক, আমরা এ ধরনের উদাহরণ বারবার দেখতে চাই না, আর তো দেখতেই চাই না। আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।